এবার ঈদে মুক্তি পায় বেশ কিছু সিনেমা। বরবাদ, ধাগি, জঙ্গলি, চক্কর তিনশো বিশ, জিন ও অন্তরাত্মা এই সিনেমাগুলো এখনও সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সে দর্শক ধরে রেখেছে। এর মধ্যে দুটি সিনেমা ইতিমধ্যে মুখ থুবড়ে পড়েছে। ছয়টি সিনেমার মধ্যে বরবাদ, দাগি, জঙ্গলি তিনটি সিনেমা এখনও বেশ ভালোই চলছে সিনেমা হলে। তো এই ছয়টি সিনেমার পঁচিশ দিনের total box office collection, net collection, আয় ব্যয় এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। কোন সিনেমা বক্স অফিসে হিট করেছে, ব্লক করেছে এই সম্পর্কে থাকছে বিস্তারিত। চলুন এক নজরে বিষয়গুলো দেখে আসা যাক। তো আমরা প্রথমে চলে আসি শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটি নিয়ে। সিনেমাটি বাজেট ছিল তিন কোটি টাকা। সিনেমাটি এখন বর্তমানে চলছে না, তবে যতদিন চলেছে ততদিনে বাউন্ন লাখ টাকার মতো আয় করেছে সিনেমাটি। তো পরে এসে আমরা জিন থ্রি সিনেমাটির দিকে। সিনেমাটি পঁচিশতম দিনে আয় করে পঁচাশি হাজার টাকা। সিনেমাটি টোটাল পঁচিশ দিনে আয় করে বায়ান্ন লাখ টাকা। তো এই সিনেমাটি বাজেট ছিল দুই কোটি টাকার উপরে। তো এই সিনেমাটা কিন্তু এখনও তার বাজেটের টাকাই তুলতে পারেনি। সিনেমাটি কিন্তু ব্লক হয়ে গেল। সিনেমাটি বর্তমানে তিনটি সিনেমা হলে চলছে। সিনেমাটি তেমন আয় করতে পারছে না। তো আমরা পরে আসি চক্কর সিনেমাটি। চক্কর সিনেমাটি বর্তমানে কোনো সিনেমা হলে চলছে না। সিনেমাটি বাজেট ছিল দুই কোটি টাকা। তো সিনেমাটি আপনার এখন পর্যন্ত আয় করতে পেরেছে এক কোটি পঞ্চাশ লাখ টাকা। তো এই সিনেমাটি কিন্তু তার বাজেটের টাকা তুলতে পারেনি। পরে আসি জঙ্গলি সিনেমাটির দিকে। পঁচিশতম দিনে এসে দাগিকেও পেছনে ফেলে দিয়েছে জঙ্গলি সিনেমাটি। পঁচিশতম দিনে আয় করে তিরিশ লাখ টাকা। সিনেমাটি মুক্তির পর থেকে এখন পর্যন্ত আয় করে তিন কোটি নব্বই লাখ টাকা। তো সিনেমাটির বাজেট ছিল চার কোটি টাকা। মোটামুটি দশ লাখ টাকা হলেই কিন্তু সিনেমাটির বাজেটের টাকা উঠে যাবে। পরে যে টাকা আয় করবে সেটা কিন্তু সিনেমার লাভ করতে পারবে। তো পরে এসে আমরা দাগি সিনেমাটি নিয়ে। সিনেমাটি বর্তমানে বেশ ভালোই চলছে। সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সে বেশ ভালো চলছে। পঁচিশতম দিনে এসে আয় করে পঁচিশ লাখ টাকা। সিনেমাটি পঁচিশ দিনে টোটাল আয় করে আট কোটি টাকার। সিনেমাটি বেশ ভালো হিট করেছে। সিনেমাটির বাজেট ছিল পাঁচ কোটি টাকা। পাঁচ কোটি টাকার সিনেমা আট কোটি টাকা আয় করেছে, তো ভালোই আয় করেছে সিনেমাটি। তো এবারে সে ঈদের সবচেয়ে জনপ্রিয় সিনেমা বরবাদ সিনেমাটির দিকে। তো সিনেমাটি পঁচিশ দিনে টোটাল আয় করে পঞ্চান্ন কোটি টাকা। তো টেবিল কালেকশন করে দশ কোটি টাকা, মোট আয় করে পঁয়ষট্টি কোটি টাকা। বরবাদ টিম অলরেডি পঁয়ষট্টি কোটি টাকা আয় করে নিয়েছে। এভাবে আর এক দুই মাস চললে সিনেমাটি নব্বই থেকে পঁচানব্বই কোটি টাকা আয় করবে। আর বাইরের দেশ থেকে তো পনেরো বিশ কোটি টাকা আসবে। এক কথায় সিনেমাটি বরবাদ সিনেমা কিন্তু একবার হিট মুভি হয়ে গেল। সিনেমাটির বাজেট ছিল কিন্তু মাত্র পনেরো কোটি টাকা। তো পনেরো কোটি টাকার সিনেমা কিন্তু পঁয়ষট্টি কোটি টাকা আয় করে নিয়েছে। তাহলে বুঝতে পারছেন সিনেমাটি কী পরিমাণ চলছে মার্কেটে। এখনও বেশ ভালো চলছে সিনেমা হলে। সিঙ্গেল স্ক্রিনে মাল্টিপ্লেক্সে বেশ ধুমধাম চলছে সিনেমাটি। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।